মুঠোয় মুঠোয় চুল উঠে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, চুল হয়ে গেছে রুক্ষ শুষ্ক ড্যামেজ, দলা পেকে আছে, জট লেগে আছে, কোকড়া হয়ে গেছে, তাহলে শ্যাম্পুতে মিশিয়ে একদিন লাগান, নিমেষেই রুক্ষ শুষ্ক দলা পেকে যাওয়া, জট লেগে যাওয়া কোকড়া চুল হবে সোজা স্ট্রেট সিল্কি ঝলমলে। একটা চুলও আর কোনো দিন ঝরে পড়বে না, অল্প বয়সে চুল পেকে সাদাও হবে না, চুল হবে ঘন কালো লম্বা। এটা প্রস্তুতের জন্য লাগবে অ্যালোভেরা এবং শসা, দুটো জিনিস একসাথে আমি কেটে একটা ব্লেন্ডার জারে নিয়ে সামান্য একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি। একটা বাটিতে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে এটা ব্যবহার করতে সুবিধা হবে, কোনো দানাদার ভাব থাকবে না এবং পানি দিয়ে ধোয়ার সময় সুবিধা হবে, মাথায় কোনো এক্সট্রা ময়লা থাকবে না। ছাঁকনির সাহায্যে ছেঁকে এটা নিয়ে নিয়েছি নির্যাসটা, আর এর সাথে এখন মিশিয়ে দিব শ্যাম্পু। আপনারা চুলে যে ধরনের শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পুটাই এখানে ব্যবহার করতে পারেন পরিমাণ মতো। আপনার চুলের ঘনত্ব অনুযায়ী তরল জিনিসটি তৈরি করে নেবেন, কম বা বেশি করে। শ্যাম্পু যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি মেশাবেন। এখানে এক প্যাকেট শ্যাম্পু আমি ব্যবহার করেছি আর একটু মিশিয়ে নিচ্ছি। চুলের যত্নে সঠিক জিনিসটি নির্বাচন করে চুলের যত্ন যদি আপনি করতে পারেন, আপনার চুলের নানা ধরনের প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে এবং পরবর্তীতে প্রবলেমও কিন্তু ফেস করতে হবে না। বিভিন্ন কেমিক্যালযুক্ত জিনিসে ব্যবহার করে চুলের কিন্তু বারোটা বেজে যায়। ন্যাচারাল প্রাকৃতিক অনেক অনেক জিনিসে রয়েছে যেগুলো আমাদের চুলের যত্নে, ত্বকের যত্নে ব্যবহার করে ত্বক এবং চুল আমরা ভালো রাখতে পারি। ন্যাচারাল জিনিসগুলো ব্যবহার করলে এটার ক্ষতিকারক বা সাইড ইফেক্ট কিছুই নেই, বরং এগুলো ব্যবহারে আপনার ত্বক এবং চুল ভালো থাকতে পারে। এখানে আমি এক টুকরো লেবু মিশিয়ে দিয়েছি, মানে লেবুর রসটা মিশিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চামচ দিয়ে কিছু সময় ফেটিয়ে নিয়েছি, এটা প্রস্তুত হয়ে গেছে। এবার ব্যবহারের নিয়ম বলে দিচ্ছি। আপনি গোসলের পূর্বে যেভাবে আপনি নর্মালি শ্যাম্পু করেন এটা দিয়েও সেমভাবে আপনি শ্যাম্পু করবেন। আপনি যদি দুইবার বা তিনবার শ্যাম্পু করতে চান তাহলে পরিমাণে এটা বেশি করে তৈরি করে নেবেন। 2-3 বার আপনি চুলটা ওয়াশ করে নিতে পারেন, পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে দেখবেন মুহূর্তের মধ্যেই নিমেষেই আপনার জট লেগে যাওয়া, দলা পেকে যাওয়া কোকড়া কোকড়া চুল অনেক বেশি স্ট্রেট সিল্কি ঝলমলে দেখা যাচ্ছে এবং চুলটা অনেক বেশি সফট নরম হয়েছে। হাত দিয়ে শুধু স্পর্শই করতে ইচ্ছে হবে, অনেক বেশি ঝলমলে হয়ে যাবে। আপনি সপ্তাহে একদিন এটা ব্যবহার করতে পারেন। আর যদি অতিরিক্ত শ্যাম্পু করার অভ্যাস আপনার থেকে থাকে, সপ্তাহে 2 দিন অথবা 3 দিন, 2 দিন অথবা 3 দিনই আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করার পরে আলাদা করে আপনাকে কন্ডিশনার ব্যবহার করতে হবে না, এটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করবে। এটা ব্যবহার করতে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এটা নিয়মিত যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার অতিরিক্ত যে চুলটা ঝরে পড়ছিল সেটা বন্ধ হয়ে যাবে, চুল আর একটাও ঝরবে না বা পড়বে না। আর এটা নিয়মিত ব্যবহার করলে অল্প বয়সে আপনার চুল পেকে সাদাও হবে না, এটা নতুন চুল গজাতে সাহায্য করবে এবং আপনার চুলকে অনেক বেশি কালো করবে, ঘন করবে, সেই সাথে ছোট চুলকে অনেক বেশি লম্বাও করবে। যদি ভালো লাগে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।